হ্যালো, সঙ্গে Shamita চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। টাটা বাই বাই করে শীত এবার চলে যাই চলে যাই করছে কলকাতা শহর ছেড়ে। তাও সেদিন অফিস থেকে ফেরার সময় বাইপাসের ধারে এরকম একটা হালকা কুয়াশা দেখতে পাচ্ছিলাম, তো বুঝতেই পারছিলাম আস্তে আস্তে বসন্ত পড়ছে। আর এটা আমরা আরও ভালো করে বুঝতে পারি ঠিক এই Valentine উইক আসলেই, মানে শীত শেষ বসন্ত শুরু। Valentine উইক মানে সেভেন টু ফোরটিন ফেব্রুয়ারি। তো এই সময় মানুষ মেতে ওঠে বিভিন্ন রকম গিফট আদান প্রদান নিয়ে। তো Valentine মানে ভালোবাসার কোনো আলাদা দিন হয় না ঠিক কথাই, কিন্তু আমার কিন্তু ভালোই লাগে এরকম একটা স্পেশাল ডে সেলিব্রেট করতে। হবে নাই বা কেন, গিফট দিতে বা গিফট পেতে বা স্পেশাল ভাবতে নিজেকে কার না ভালো লাগে। তো আমার মনে হয় এটার মধ্যে কোনো রকম খারাপ দিক নেই। এনিওয়ে, অফিস থেকে বাড়ি ফিরে দেখলাম বরবাবাজি এরকমভাবে ময়দার সঙ্গে আলু এবং ভাজা জোয়ান, জিরে, নুন, মিষ্টি আর সাদা তেল দিয়ে মেখে রেখে দিয়েছে একটা ডো। তার সঙ্গে আমি একটু পেঁয়াজ কুচি, ক্যাপসিকাম কুচি, টমেটো কুচি মেখে একটা মিক্সড do বানালাম। সেটা দিয়ে বানাতে শুরু করলাম আলুর পরোটা। দেখো, আলুর পরোটা বানানোটা বিশাল কিছু ব্যাপার নয়, কিন্তু এই যে একসাথে দুজনের প্রচেষ্টা, এইটাকে ভীষণ জরুরি লাইফে। মানে আমার তো সবসময় মনে হয় আমি ওয়ার্কিং পারসন, সংসারের অনেক দায়িত্বই আমি নিয়ে উঠতে পারি না, সময়ের অভাবে হয়ে উঠতে পারে না, কিন্তু যেটুকু সময় আমি পাই আমি চেষ্টা করি আমার প্রিয় মানুষটাকে দিতে। কারণ সময় হচ্ছে সবথেকে গুরুত্বপূর্ণ জিনিস যা একে অপরকে দেওয়াটা ভীষণ জরুরি। বা যারা ধরো বাড়িতেও থাকেন যেসব মহিলারা, তারা তো একা হাতে সংসারটাকে খুব সুন্দরভাবে সামলে উঠছেন। তো তাদের পাশে যদি তার প্রিয় মানুষটা, তার ভালোবাসার মানুষটা সঙ্গে সঙ্গে থাকে, তাহলে বোধহয় সংসারটা আরও সুন্দর হয়ে ওঠে, ভালোবাসাটা আরও আরও দৃঢ় হয়ে ওঠে। আমার এটা সবসময় মনে হয়। মানে কিছুই নয়, আলুর পরোটাটাও মেখে রেখেছে, আমি এসে ভেজে একসাথে খেলাম। তো এইরকম নরম তুল তুলে পরোটা একসাথে বসে খাওয়াটা, বা মুখোমুখি বসে ঝগড়া করাটা, বা কখনো একই টপিকে দুজনে মিলে হাসে হেসে গড়িয়ে পড়াটা ভীষণ জরুরি লাইফে। লাইফে তো অনেক কিছুই হতে থাকে, মানে আপস অ্যান্ড ডাউনস, সংসারের ঝামেলা, ছেলে মেয়েদের পড়াশোনা বা অফিসিয়াল সমস্যা হতেই থাকে, কিন্তু হাতে হাত রেখে চলাটা ভীষণ জরুরি। তো প্লিজ তোমরা সবাই Valentine হিসেবে যাকে পেয়েছো লাইফে বা যাকে পেতে চাইছো তাকে সম্মান করো, তাকে পাশে রাখো, তার হাসি মুখটা দেখার জন্য প্লিজ যা ইচ্ছা তাই করো। ঠিক যেমনটা করেছিলেন রোমের সেন্ট Valentine. তিনি দুজন ভালোবাসার মানুষকে এক করে দিয়েছিলেন। সেই কারণে অবশ্য তাকে মৃত্যুদণ্ড দেওয়া হয়েছিল, কিন্তু আজকে সারা পৃথিবী তার এই মৃত্যু দিবসকে পালন করছে পজিটিভলি, ভালোবাসার দিবস হিসেবে। কারণ তিনি চেয়েছিলেন দুটো ভালোবাসার মানুষ এক হোক, ভালো থাকুক। আর ভালোবাসা কোনো ভুল নয়, অন্যায় নয়, অপরাধ নয়। দেখো, অনেক সময় হয়তো মনে হয় আমাদের প্রিয় মানুষটা হয়তো আমাদের সাপোর্ট করছে না, আমাদের পাশে নেই, কিন্তু তা নয়, সত্যি সত্যি পাশে থাকে, হয়তো আমরা বুঝতে পারি না।
আমি ছোটোবেলা থেকে দেখেছি আমার বাবা মায়ের মধ্যে মাঝে সাঝে কিছু না কিছু নিয়ে ঝামেলা হচ্ছে, ওই হচ্ছে সেই হচ্ছে, কিন্তু যখন ধরো আমার বা আমার বোনের পড়াশোনার জন্য কোনো কারণে হয়তো আমরা পড়াশোনায় কম নাম্বার পেয়েছি বা কিছু ভুল করছি, বাবা মা কিন্তু তখন এক কাট্টা হয়ে গেল। তখন দুজনে একদম জয়েন্টলি একসাথে একই কথা বলতে শুরু করলো, না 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 তুমি ভুল করছো, তোমাকে মন দিয়ে পড়তেই হবে, তোমাকে এটা করতেই হবে, তোমাকে সেটা করতেই হবে। আবার আমি আমার শ্বশুরমশাইকে দেখেছি, ধরো মামনি ইলেকট্রিক বিল দিতে যাচ্ছে বা বাজারে যাচ্ছে কিছু জিনিসপত্র কেনার জন্য, বাবাই কিন্তু রিক্সাটা আগে বুক করে দেবে যে তুমি রিক্সাতেই যাবে, তুমি কিন্তু হেঁটে হেঁটে আলাদা যাবে না। এগুলো চোখের সামনে দেখেই হয়তো আমি শিখেছি শুধুমাত্র গিফট দেওয়া নয়, এভাবে পাশে থাকাটাই হয়তো ভালোবাসা। তোমরাও তোমাদের ভালোবাসার মানুষের পাশে থেকো। আর আমার মনের কথাগুলো ভালো লাগলে প্লিজ লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো। সঙ্গে Shamita channel. Tata, bye bye.